খেলতে খেলতেই মর্মান্তিক দুর্ঘটনা, দেওয়াল সহ গেট চাপা পড়ে গুরুতর জখম দুই শিশু। গোঘাট থানার পশ্চিমপাড়া গ্রামে শনিবার দুপুরে ঘটে গেল হৃদয় বিদারক এক দুর্ঘটনা। বাড়ির উঠানে খেলা করছিল দুই 4 বছরের শিশু সুমন হেমব্রম ও 6 বছরের অন্বেষা হেমব্রম। প্রত্যেক দিনের মতোই দুই ভাই বোন খেলায় মগ্ন ছিল, কিন্তু আচমকাই বাড়ির দেওয়াল সহ লোহার গেটটি ভেঙে পড়ে তাদের উপরে। জোরালো শব্দ শুনে প্রতিবেশীরা ছুটে এসে দেখতে পান গেটের নিচে চাপা পড়ে কাতরাচ্ছে দুই শিশু। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দা ও পরিবারের লোকজন তাদের উদ্ধার করে দ্রুত কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকেরা জানান, দুই শিশুর মাথায় গভীর আঘাত লেগেছে এবং অবস্থাও জটিল। ফলে তাদের আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে আরামবাগ থেকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে দুই শিশু সেখানেই চিকিৎসাধীন। জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই দেওয়ালে ফাটল দেখা গিয়েছিল বলে আশঙ্কা প্রকাশ করেছেন কিছু প্রতিবেশী। তবে সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা উপরে ছিলাম, আমি রান্না বান্না করে উপরে উঠে গেছি, ছেলেটাও ওপর থেকে নিচে নামছে খেতে দিয়ে, আমি উপরে উঠে গেছি। এরা হয়তো এখানে খেলছিল না কি আমরা খেয়াল ছিল না, মানে দেখিনি আমরা বাচ্চাটা কী করছে। যখন ওরা পড়ে গেছে ডাকাডাকি করছে তখন আমরা নেমেছি। দুটো, একটা 6 বছর আর একটা 5+, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
ওই 11:30 নাগাদ হবে। প্রথমে কামারপুকুর নিয়ে যাই, তারপর আরামবাগ নিয়ে।
News Aaj Bangla, Goghat.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।